অনুষ্ঠানের এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল শেখ আসাদুল্লাহ খান গালিব মাদানী হাফিজাহুল্লাহ। শেখকে আলোচনা পেশ করার জন্য সবিনয় আহ্বান করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ক্লান্ত, সালামের উত্তর দেওয়ারও যেন শক্তি গুলায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার বিশেষ দয়া ও অনুকম্পায় রমজানুল মোবারকে আসরের সালাতের পূর্ব মুহূর্তে কিছু দিন আলোচনা করার ও শোনার মতো সুযোগ লাভ করেছি। যেই আল্লাহ রব্বুল আলামিনে তৌফিক আতা করেছেন, শুরুতেই তার কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। অতঃপর আজকের এই ইফতারি মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক সহ বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ধরনের দায়িত্বশীল বৃন্দ, অত্র প্রতিষ্ঠানের তিন কমিটির সদস্যবৃন্দ এবং দিন দরদি বিভিন্ন জায়গা থেকে আগত মুসলিম ভাই ও বোনেরা, আলোচনার শুরুতেই আপনাকে আন্ত আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। অনেক কষ্ট করে ত্যাগ স্বীকার করে আপনারা এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সময় খুব শর্ট, সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো। আর এর আগে জমিয়তে ahle hadis এর পক্ষ থেকে কিছু বলতে বলা হচ্ছিল আমাকে, আবার মাদ্রাসার পক্ষ আছে, দুইটারই পক্ষ থেকে আমি কিছু কথা বলবো এখন। এরপরে সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ততার মাঝে আমি কথা বলবো, আপনাদের একটু মনোযোগী হয়ে শুনতে হবে। আমি সচরাচর যে আলোচনা, ওই ধরনের আলোচনা না করে একটু ভিন্ন রকমের কথা বলার চেষ্টা করব।
সচরাচর রমজানুল মোবারকের যে ফজিলত, এগুলো আপনাদের সবার মুখস্থ হয়ে গেছে, তাই এই বিষয়ে না কথা বলে একটু ভিন্ন দিকে যেতে চাচ্ছি আমি। আমি কোরআনুল কারীমে সূরাতুন নূরের একটি আয়াতে কারিমা উল্লেখ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমায় বলছেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি, এবং অতীত জীবনে যে ভুল ত্রুটি হয়েছে এর জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, এবং ভবিষ্যৎ জীবনে যে কর্মকাণ্ড আসতেছে এগুলো সম্পাদনের ক্ষেত্রেও আল্লাহকে ভয় করে সামনের দিকে অগ্রসর হবে। এই বৈশিষ্ট্য, এই গুণ যার মাঝেই থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উলাইকা হুমুল ফাইজুন, ওই সমস্ত লোকেরাই হবে সফল কাম। এই সমস্ত লোকেরাই দুনিয়া এবং পরকালীন কল্যাণ লাভ করবে, দুনিয়া এবং পরকালীন অকল্যাণ থেকে মুক্তি লাভ করবে। এরাই হবে সর্বোচ্চ পর্যায়ের চূড়ান্ত সফল ব্যক্তি। আমরা সবাই সফল হতে চাই, তাই না? কথা না বললে, উত্তর না দিলে তো হবে না। আমরা সবাই সফল হতে চাই কি না? আমরা সবাই সফল হতে চাই। এই হ্যাঁ বলাতে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের আকাঙ্ক্ষা করাতে কোনো আপত্তি নেই। শুধু আমাদের আপত্তি রয়েছে সফলতার জন্যে যেই পথে হাঁটতে হবে ওই পথে হাঁটার ক্ষেত্রে আমাদের আপত্তি, সফলতার জন্যে যা করতে হবে সেই কাজ সম্পাদনের ক্ষেত্রে আমাদের আপত্তি। এটা বড়ই দুঃখের বিষয়। আমরা সফল হতে চাই, কিন্তু সফলতার জন্য যা করা দরকার তা করতে আমাদের আপত্তি। এটা সমস্যা, বড় ধরনের একটা সমস্যা, তাই না? আমরা কি এই সমস্যায় পড়তে চাই না সমস্যা থেকে উঠতে চাই? সমস্যা থেকে যদি উত্তরণ চাই আমরা, তাহলে সংক্ষেপে যে কয়েকটি কথা বলবো তা শুনতে হবে একটু মনোযোগ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের রব, তিনি আমাদের প্রতিপালক, তিনি আমাদের সৃষ্টি করেছেন। তিনি যেভাবে ইচ্ছা সেভাবে সৃষ্টি করে থাকেন। মায়ের পেটে কারো কোনো হাত নেই। আল্লাহ যদি ল্যাংড়া করেন কেউ পা দিতে পারবে না, আল্লাহ অন্ধ করলে সেখানে কেউ চোখ দিতে পারবে না। আল্লাহ তার ইচ্ছা মতো আমাদের সৃষ্টি করেছেন, খুব সুঠাম একটা দেহ আমাদের দিয়েছেন। তিনি আমাদের রিজিক দিচ্ছেন, তিনি আমাদের অক্সিজেন দিচ্ছেন, তিনি আমাদের সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, থাকার জায়গা, বাসস্থান সব কিছু আমাদের দিচ্ছেন, সব ভরপুর করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সব ধরনের কর্তৃত্ব তারই। আল্লাহ রাব্বুল আলামিন যা চাবেন তাই হবে, তা যদি না চান তাহলে কখনোই সেটা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে প্রেসিডেন্ট বানাই দিতে চান, সরকার বাদশাহ বানাই দিতে চান, সে বাদশাহ হয়ে যাবে। আল্লাহ কোনো বাদশাকে নামিয়ে দিতে চাইলে সে নেমে যাবে, বাধ্য সে, সে ওই ক্ষমতায় থাকার কোনো সুযোগ নেই। আমরা অনেক সময় ভুল বুঝি, আমরা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য কেউ কেউ বিভিন্ন ডানে বামে অন্যান্য পথ অবলম্বন করে থাকি। এই সময় যেন আমাদের এই বিশ্বাস ও আকীদাটুকু থাকে না যে এই ক্ষমতা, শাসন ক্ষমতা বা রাষ্ট্র ক্ষমতা, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ ক্ষমতা দিলেন, তখন মুসা আলাইহিস সালামের কি সেই বিশাল বাহিনী ছিল, ভোটে বিজয় লাভ করার মতো শক্তি ছিল, এমনি ক্ষমতা ছিল ফেরাউনের সঙ্গে লড়াই করার মতো, কি বলেন ছিল নাকি? না, মোটেও ছিল না। নিজের জানটাই বাঁচাতে পারেন না, নিজের জান নিজেকে রক্ষা করার জন্য পালিয়ে যাচ্ছেন তিনি। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের উপর দৃঢ় তাওয়াক্কুল থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের সৈন্যকে, সেই সময়ের পরাশক্তিকে মুহূর্তের মাঝে ডুবিয়ে ধ্বংস করে দিলেন। সেই সময়ের দুর্বল মুসলমানেরা যারা আল্লাহর উপর অগাধ বিশ্বাস ছিল, তাদেরকে রাজ ক্ষমতায় অধিষ্ঠিত করলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই, আমাদের দেশে বর্তমানে যারা রয়েছেন, এই আন্দোলনের মাধ্যমে এর ইনারা আসলেন, যারা আগে বিদায় নিলেন তারাও মনে করেননি যে এরকম একটা কিছু হতে যাচ্ছে, যারা আন্দোলন করেছেন তারাও মনে করেননি যে এমন একটা কিছু হবে, কিন্তু এর মাঝে একটা আমূল পরিবর্তন ঘটাইলেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেটাই চাইবেন সেটাই হবে, এটাই হলো সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেহেতু আমাদের প্রতিপালক, সব কিছু যেহেতু তিনি আমাদের দেন, তাই শুধু তাকেই মানতে হবে, শুধু তারই ইবাদত করতে হবে, তারই দাসত্ব করতে হবে আমাদেরকে। এতে কোনো প্রকারের সন্দেহ চলবে না, এতে দ্বিধাগ্রস্তও মোটেও হওয়া চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের প্রতিপালক, তিনি ওই আগুনেরও প্রতিপালক, তিনি বাতাসেরও প্রতিপালক, তিনি গাছেরও প্রতিপালক। সবাই কিন্তু আল্লাহর কথা ঠিকই শুনছে। এই বিশাল আসমান আল্লাহর কথা শুনছে, আল্লাহর আনুগত্য করছে। এই যে সূর্য চন্দ্র আল্লাহর আনুগত্য করে চলছে। আপনার আগুন বলেন, আগুনও আল্লাহর আনুগত্য করছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিয়ে যাওয়া হলো, আল্লাহর আদেশ হলো, আগুন আরামদায়ক ঠান্ডা হলো। এইভাবে বাতাস বলুন, পৃথিবীর অন্যান্য শক্তি সবাই আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে চলছে। কিন্তু সেই পৃথিবীর মাঝে সৃষ্টির সেরা জাতি মানুষ, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান বুদ্ধি দিয়েছেন যেন মানুষ বাজ বিচার করে হকটাকে গ্রহণ করতে পারে। এটা দেওয়ার পরে মানুষকে পরীক্ষা করছেন আল্লাহ রাব্বুল আলামিন, একটু স্বাধীনতা দিয়েছেন কয়েকদিনের জন্য। স্বাধীনতাতে যেই ব্যক্তি তার স্রষ্টা প্রতিপালককে এক অদ্বিতীয় জেনে শুধুমাত্র তারই দাসত্ব এর বাস্তব প্রমাণ পেশ করতে পারবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, নচেত তার জন্য ভয়াবহ জাহান্নামের ব্যবস্থা রয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমি বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদতের জন্যে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন জিন এবং ইনসানকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, এর মাঝে বিভেদ সৃষ্টি করিও না। দিন কায়েম বলতে কি বুঝি আমরা? দিন কায়েম বলতে কি বুঝি? দিন কায়েমের ক্ষেত্রেও আমাদের ভুল ধারণা রয়েছে। দিন কায়েম যেমন বলে সালাত কায়েম করা, আকিমুস সালাত, সালাত কায়েম করা বলতে সালাতের যে সমস্ত ওয়াজিব রয়েছে, রোকন রয়েছে, শর্ত রয়েছে, সবগুলোকে পরিপূর্ণ করে সালাত সম্পাদন করা, এটা হলো সালাত কায়েম করা। অনুরূপভাবে দিন কায়েম করা বলতে কি বুঝাবে? দিন কায়েম করা বলতে দিনের যত বিধিবিধানগুলো রয়েছে সব বিধিবিধানগুলোকে পরিপূর্ণ হয়ে পালন করা এবং এই পরিপূর্ণ দিনের উপরে মৃত্যু অবধি স্থায়ী থাকা, এটা হলো একামতুদ্দিন। একামতুদ্দিন বলতে আমরা শুধু বুঝি যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, এটা হলো একটা পার্ট, একটা অংশ দিন কায়েমের। সালাত পড়া এটাও একামতুদ্দিন, ইখলাস এটাও একামতের দিন, হজ পালন করা এটাও একামতের দিনের অংশ, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা এটাও একামতের দিনের অংশ। তাহলে ইকামতুদ্দিন, আল্লাহ একখানে বলছেন সেই জিন ইনসানকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আর এক জায়গায় বলছেন আকিমুদ্দিন, মানে তোমরা পরিপূর্ণভাবে দিন পালন করো, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তাহলে আমরা পরিপূর্ণভাবে ইসলাম পালন করব, এটা আল্লাহ আদেশ করছেন, কারণ ইবাদতের জন্য আমাদের সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলেননি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত পড়লা এরপরে যা খুশি তাই জীবনযাপন করবে, এমনটা না। বরং একজন মুমিনের নাকে লাথন লাগানো আছে, ইসলামের এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে ততদিন যে কাজগুলো করবে আল্লাহর অনুমোদিত কাজ তাকে করতে হবে। সে যদি লেট্রিনেও যায়, প্রসাব পায়খানাও, সেখানে আল্লাহর অনুমোদন যেই পদ্ধতিতে আছে ওই পদ্ধতি অবলম্বন করবে, রিজিক অনুসন্ধান করবে, সেই ক্ষেত্রেও বৈধ পন্থা অবলম্বন করবে, একামতুদ্দিন এর কাজ করবে, পরিপূর্ণভাবে ইসলাম পালন, সেই ক্ষেত্রেও আল্লাহর অনুমোদিত পন্থায় করবে। আল্লাহর অনুমোদিত পন্থা কোনটা? আল্লাহর জন্য শুধু কাজ করবে। বলছে, বললেন যে ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহর আনুগত্য করবে, মানে শুধু আল্লাহর জন্য ইবাদত করবে, ইখলাস ভিত্তিক, কোনো শরীক করবে না। ইবাদতের সময় অন্তরে অন্য উদ্দেশ্য থাকবে না, থাকবে না ক্ষমতা অর্জন, থাকবে না সম্পদ অর্জন, থাকবে না সুনাম সুখ্যাতি, কোনোটাই থাকবে না। অন্তরে থাকবে শুধু যেই আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন তাকে রাজি এবং খুশি করা, এবং ওই কাজটা হবে উল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহ রাসূলকে বলছেন ঘোষণা দাও, যদি তারা তোমার অনুসরণ করে তাহলে আমার প্রিয় হবে। আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে রাসূলের অনুসরণে। তাহলে ইবাদত আমাদের জীবনটার সম্পূর্ণটাই ইবাদত হবে তখন যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার মাধ্যমে পরকালের কল্যাণ অর্জন করব, জান্নাত অর্জন করব, এই উদ্দেশ্যে প্রত্যেকটা কাজে রাসূলের তরিকা ভিত্তিক সম্পাদন করব, তখন আমাদের জীবনটার সম্পূর্ণটাই হবে ইবাদত। সম্মানিত উপস্থিতি, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, শয়তান বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে বিপদগামী করে। আমরা এমনকি যখন দ্বীনের কাজের ক্ষেত্রেও যাই, ইসলামের কাজ বা ইসলামের খেদমতের কথাও বলি, কেউ হয়তো তাবলিগি কাজ করবে, কেউ হয়তো একামতের দিন বলতে বুঝে নিয়েছে রাষ্ট্রীয় ক্ষমতা সেখানে, মনে করেন পাখা মার্কা হোক আর অন্য কোনো মার্কাই হোক, যখন ওই কাজটাকে ধরেছে তখন আল্লাহর যে ইবাদত ওটাও একটা, এটা ভুলে যায়। কারণ আল্লাহর ইবাদত হওয়ার জন্য তো শর্ত হলো কাজটা আল্লাহকে খুশি করার জন্য হতে হবে, পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন ঠিকই, কিন্তু মুশরিকেরা যখন প্রস্তাব দিল লা ইলাহার দাওয়াত দেওয়ার সময় যে শোনো, তোমার নেতৃত্ব লাগলে নেতৃত্ব দিব, তুমি ক্ষমতা চাইলে ক্ষমতা নাও, ওইখানে বসাই দিব, কিন্তু তুমি লা ইলাহার দাওয়াত দিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা গ্রহণ করেননি, বরং তিনি চেয়েছেন মানুষদেরকে সব ধরনের দাসত্ব থেকে বের করে এক আল্লাহর দাসত্বে নিয়ে যেতে। আল্লাহ যেই জন্য মানুষদেরকে সৃষ্টি করেছেন সেটার মাঝে মানুষকে নিয়ে যাবেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। যেই আল্লাহ সৃষ্টি করেছেন সৃষ্টির মাঝে কারো অংশীদারিত্ব নেই। যেই আল্লাহ শ্বাস প্রশ্বাসের অংশীদার দিচ্ছেন অক্সিজেন, এর মাঝে কারো কোনো অংশীদারিত্ব নেই। যেই আল্লাহ রিজিক দিচ্ছেন, রিজিক দেওয়ার মাঝে অন্য কারো অংশীদারিত্ব নেই। যিনি হায়াত দিয়েছেন, এই হায়াত দেওয়ার মাঝেও অন্য কারো অংশীদারিত্ব নেই। শুধুমাত্র সেই আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তারই দাসত্ব করতে হবে। তাই যদি আমরা দেখি আমাদের দেশের দিকে অনেকেই যারা ইসলাম একামতের দিন বলে শুধু রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা প্রতিষ্ঠার কথা বলছেন, দেখবেন যে জোট, হিন্দুর সঙ্গেও জোট করার মানসিকতা, খ্রিস্টানদের সঙ্গেও এমন, ওই কেউ চরমোনাই হোক, শর্ষিনা হোক, কবর পূজারি হোক, মাজার পূজারি হোক, সবাইকে নিয়ে জোট করার মাধ্যমে একামতের দিন করতে যাচ্ছে। একবারও এটা স্মরণ করে না, কখনো এটা একামতের দিন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের প্রস্তাব গ্রহণ করে তিনি প্রেসিডেন্ট হয়ে যাননি। উতবা সাইবা এক একজনকে একটা মন্ত্রী বানিয়ে দিয়ে ওই শিরকি রাষ্ট্র তিনি গ্রহণ করার কখনো পছন্দ করেননি, বরং তিনি জেনেছিলেন যদি আমি লা ইলাহার উপরে থাকি তাহলে হাজারো নির্যাতন নেমে আসবে। এরপরেও সব নির্যাতনকে মাথা পেতে তিনি গ্রহণ করেছেন। তার কারণ পরকালের যে শাস্তি, সেই শাস্তির সাথে দুনিয়ার শাস্তির কোনো তুলনা হতে পারে না। দুনিয়ার এই শাস্তি যদি আসে আসুক, তাওহীদের পথে আসবে, ইমানের পথে আসবে। যিনি সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, তার পথে জীবন গেলে যাবে, এই মনে করে লা ইলাহা ইল্লাল্লাহর উপর অটল ছিলেন। আজকে যারা একামতের দিনের কথা বলছেন, যে ভাইয়েরা এই সময় খেয়াল রাখেন না, এই পদ্ধতি তো আল্লাহ রাসূলের পদ্ধতি না। মুশরিকের সহযোগিতা নিয়ে, কাফেরের সহযোগিতা নিয়ে ক্ষমতা দখল করা এটা তো না। ক্ষমতা দখল কখনো উদ্দেশ্য হবে না, উদ্দেশ্য থাকবে আমাদের একামতের দিন। এটা শুরু হবে অন্তর থেকে, ইমান থেকে, ইখলাস থেকে, সালাত থেকে, সিয়াম থেকে, ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য সামনে অগ্রসর হব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে সামনের দিকে যাব।
এটা কখনো কেউ মনে করব না যে রাষ্ট্র প্রতিষ্ঠা না করলে বোধহয় জাহান্নাম। আল্লাহ কাউকে এই দায়িত্ব দেননি, কন্ট্রাক্টে দেননি যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হলে জান্নাত, না হলে না। এটা কাউকে আল্লাহ চুক্তিতে কন্ট্রাক্টে দেননি। বরং আমাদের দায়িত্ব হলো যতটুকু কাজ করব আল্লাহকে খুশি করার জন্যে রাসূলের তরিকায় করব, এটাই হলো আমাদের দায়িত্ব। যদি লা ইলাহা পড়ার পরে সালাত পড়তে গিয়েই মরণ এসে যায়, জান্নাতি হবে সেই ব্যক্তি। কিন্তু একের পর এক অনেক দূরে অগ্রসর হলাম, কিন্তু তাওহীদ প্রতিষ্ঠার কোনো কিছু নেই, এটা সম্পূর্ণ বিফলে যাবে ভাইয়েরা আমার। শুধু স্মরণ করে দিতে চাই, দিনের ঝুঁকিপূর্ণ কাজ হলো জিহাদ। জিহাদের ময়দানে গিয়ে কোনো ব্যক্তি জিহাদ করছে, শত্রুর দ্বারা নিহত হলো, জীবনটা দিয়ে দিল, শুধু একটু ঘাটতি ছিল তার মাঝে, সুনামের একটু আকাঙ্ক্ষা ছিল অন্তরে, মানুষেরা যোদ্ধা বীর বাহাদুর বলবে, এইটুকুর কারণে জিহাদের ময়দানে জীবন দেওয়া লোক যদি জাহান্নামী হয়, তাহলে একামতের দিন বা আর কিছু বলে, জামাত বা তাবলিগ বা আর কিছু বলে, কাজ করছি যেই কাজটাতে ইখলাস নেই অথবা রাসূলের তরিকা নাই, ওই কাজটা কিভাবে গৃহীত হতে পারে? কখনো এই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গৃহীত হবে না ভাইয়েরা আমার। তাই আমি স্মরণ করে দিতে চাচ্ছি, বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিস, বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিস আপনাদের কাছে ভোটও চায় না, আপনাদের মুরিদ হয়ে আপনাদের টাকায় পকেট ভর্তি করবে এরকম পীর মুরিদেরও কিছু না। আমরা শুধু স্মরণ করে দিতে চাচ্ছি, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এই তাওহীদের জন্যে। বলছেন যে জিন ইনসানকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, মানে ইবাদতের মাধ্যমে আল্লাহ যে এক, এটা প্রমাণ করে দেখাবে, এই জন্য সৃষ্টি করা হয়েছে। বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিস এই সঠিক দাওয়াতটুকুই প্রচার করছে। মানুষদেরকে দুনিয়াতে ক্ষমতার অনেক লোভ দেখিয়ে অনেক কিছু করে দিব আমরা, এটা বলে না, বরং মানুষদেরকে জাহান্নাম থেকে কেমনে মুক্ত করা যায় এই পথ দেখায়। আর এই পথে হাঁটতে হাঁটতে চূড়ান্ত পর্যায়ে গেলে ইনশাআল্লাহ রাসূলের তরিকাতে সর্বোচ্চ পর্যায়ের একামতের দিন রাষ্ট্রীয়ভাবেও দিন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এর মাঝেই রয়েছে উভয়কালীন সফলতা, দুনিয়া এবং পরকাল। আর যদি এটা না হয়, শুধু দুনিয়ার স্বপ্ন দেখে দৌড়াই, তাহলে দুনিয়ার স্বপ্ন দেখা হবে, জান্নাতের স্বপ্ন কিন্তু কপালে জুটবে না। তাই আবেগী কাজ করা যাবে না, চিন্তা ভাবনা করে কাজ করতে হবে আমাদেরকে, বুঝে শুনে কাজ করতে হবে। মরে গেলে আল্লাহকে বলবো, আল্লাহ গো ভুল করেছি, ফিরাই দাও, এইবার ঠিক হয়ে আসবো, এমনটা হবে নাকি? কোনো সুযোগ নেই, মরণ একবারেই আসবে জীবনে। চুল ছেঁড়া পর্যালোচনা করি, জেনে শুনে বুঝে কাজ করার চেষ্টা করি। বাংলাদেশ জমিয়া জমিয়তে আহলুল হাদিস এ পথেই আহ্বান জানাচ্ছে। আজকে আমাদের ইফতারি প্রোগ্রাম madrasatul huda Al-islamia As-salafia ইফতারি প্রোগ্রামের আহ্বান করা হয়েছে। আপনার স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আপনারা অনেকে কোটিপতি মানুষ আছেন, এখানে বসে আছেন, বড় বড় অফিসার আছেন, এইখানে ফ্লোরে বসে আছেন। এই জন্যে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের সামর্থ্য তো এইটুকুই, আমাদের সামর্থ্য এইটুকুই, এইটুকুতেই আপনাদের আমরা বসতে দিয়েছি। এটাতে মনে কিছু নেবেন না, বরং মনে করবেন এটা আমার প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানে অনেক অভাব রয়েছে। আপনারা জানেন বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিসের যে লক্ষ্য উদ্দেশ্য, এই লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্যে কাজ করে যাচ্ছে madrasatul huda ইসলামিয়া সালাফিয়া। অত্র এলাকায় আগে ইমাম পাওয়া যেত না, খতিব পাওয়া যেত না, এখন ইমাম খতিবের কোনো অভাব নেই। এবং আগে আমরা বিভিন্ন খুতবা, এমনকি আমি আমার জন্মস্থানের মসজিদেও দেখেছি এমনও খুতবা হয়েছে যেই খুতবা আল্লাহ নিরাকারের খুতবা হয়েছে, শিরকি আলোচনা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই মাদ্রাসার ওসিলাতে অত্র এলাকায় তাওহীদের আলোতেও সব যেন আলোকিত হয়েছে। এর আলো আস্তে আস্তে বিচ্ছুরিত হবে সব দিকে। প্রয়োজন আমরা এই কাজ করতে গিয়ে মাঝে মাঝে থমকে যাচ্ছি অর্থনৈতিক অনটনের জন্যে। আপনারা অনেক সহযোগিতা করছেন, আপনাদের বিশেষ আল্লাহর রহমত এবং আপনাদের সহযোগিতার কারণে আমরা এ পর্যায়ে উপনীত হয়েছি, এ পর্যায়ে এসেছি আমরা। কিন্তু আপনারা দেখছেন আমাদের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা হলো আঠারোশত তিরিশ জন। আঠারোশত তিরিশ জন আমাদের শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে। আমাদের জায়গার খুবই অভাব। দেখছেন এইদিকে ওই টিন সেট দিয়ে ক্লাসরুম করা হয়েছে, পিছনে একটা ভবন হচ্ছিল, ছাদ পর্যন্ত করতে পারিনি আমরা। বালিকা শাখার জন্য অনেকে বলা বলি করেছেন, এবং ছেলেদের সাথে সাথে মেয়েদেরও আলেমা হওয়া দরকার সঠিক উত্তম সন্তান লালন পালনের জন্যে। তাই বালিকা শাখার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পঞ্চাশ লক্ষ টাকার জমি ক্রয় করা হয়েছে, ওখানে ঘর হয়েছে, সব মিলিয়ে প্রায় দুই কোটির মতো খরচ হয়ে গেছে। বালিকা শাখার কাজ করতে গিয়ে তিরিশ লক্ষ টাকা ঋণে পড়েছি আমরা, তিরিশ লক্ষ টাকা ঋণে পড়েছি। অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আরও প্রায় পঞ্চাশ লক্ষ টাকার প্রয়োজন। যেই মসজিদে আমরা বসে আছি, এই মসজিদে কয়জন মানুষের জায়গা হয় বলুন? আমরা যখন জোহরের সালাত পড়ি, জোহরের সালাত পড়লে শুধু আবাসিক বাচ্চাগুলোর জায়গা হয় না, কিছু বাচ্চাকে ওই রুমগুলোতে সালাত পড়াইতে হয়, এইখানে আমরা পড়ি। অনাবাসিকগুলো তো সবই ছাড়ে দিই আমরা, অথচ তাদেরকে সালাতের শিক্ষা দেওয়া দরকার, সালাতের পদ্ধতি শেখানো দরকার। জায়গা নাই, করবো কি আমরা? একটা বড় মসজিদের দরকার, মসজিদ নেই, সালাদটা পড়ারও জায়গা নেই। এই ধরনের নানাবিধ সমস্যার মুখোমুখি আমরা। আজকে আপনাদের সামনে মাদ্রাসা দাঁড়িয়ে রয়েছে, মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য আপনাদের কাছে স্পষ্ট। এখন আপনাদের প্রতিষ্ঠান কিভাবে এই অভাব পূরণের জন্য ভূমিকা রাখবেন আপনাদের বিবেকের কাছেই আমি ছেড়ে দিলাম। আমরা অনেকেই অনেক কিছু করি, দুনিয়ার স্বপ্ন দেখি, পরকালের ক্ষেত্রে আমরা অনেকটা উদাসীন হয়ে থেকে যাই। ভাইয়েরা আমার, যতটুকু দিবেন ততটুকুই আপনার কাজে আসবে, পরকালের কাজে আসবে। তাই আপনারা একটু খেয়াল করবেন। আমি বলছি না যে আপনারা এক একজন দুই চার লক্ষ টাকা করে দিয়ে দেন, এটা বলছি না। মন থেকে দোয়া দিবেন, দোয়া মন থেকে দোয়া করবেন, আল্লাহ কোন দিক দিয়ে ব্যবস্থা করবেন আল্লাহ ভালো জানেন।
আপনাদের কার কল্পনা ছিল এই পর্যায়ে যাবে মাদ্রাসা? আল্লাহ সুব্যবস্থা করবেন, তিনি উত্তম অভিভাবক। সাথে সাথে বলতে চাচ্ছি, আপনার কাছেও টাকা পয়সা তেমন না থাকলেও আপনি দোয়া করবেন, আপনার অনেক বন্ধু বান্ধব পরিচিত মহল দেশে বিদেশে আছে, তাদেরকে একটু প্রতিষ্ঠানের হয়ে আপনি বলুন এই প্রতিষ্ঠানটা এই এই সমস্যায় রয়েছে, আমাদের একটা একমাত্র উত্তরবঙ্গের তাওহীদ এবং সুন্নাহ ভিত্তিক প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটাকে একটু সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভূমিকা রাখা দরকার, যতটুকু পারো একটু সহযোগিতা দাও। এইভাবে করে আমরা চেষ্টা করে মা বোন যারা রয়েছেন এসেছেন তাদেরকেও বলছি, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করুন, আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করি। আজকে আমাদের এখানে আলোচনা হয়েছে ঠাকুরগাঁও জেলায় আমাদের আহলুল হাদিসের প্রায় ছয় শত জামে মসজিদ রয়েছে। ছয় শত জামে মসজিদ যদি একবার প্রত্যেকটা মসজিদ থেকে যদি চিন্তা করে এই জেলাতে একটা ভালো প্রতিষ্ঠান হোক, আমাদের প্রত্যেকটা মসজিদ থেকে যদি উদ্যোগ নিয়ে এক লক্ষ টাকা করে দেয়, এমনি ছয় কোটি টাকা হয়ে যাবে, একবারে সব অভাবগুলো পূরণ হয়ে যাবে। আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে জাকাত দিয়ে হোক, সদকা দিয়ে হোক, ও এককালীন অনুদান দিয়ে হোক, আপনারা চেষ্টা করবেন এবং দোয়া করবেন, আমাদের সুপরামর্শ দিবেন। বিভিন্নভাবে আমাদের এই তাওহীদের আলো বিচ্ছুরিত করার, সম্প্রসারণের, দ্বীনের সঠিক জ্ঞান, শিক্ষা, প্রশিক্ষণ এবং সম্প্রসারণের কাজে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আপনারা দেখছেন যে অনেক মানুষ অনেক মানুষ এদিক সেদিক গিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এ মনে করছে ইসলামী দল ওইটা ইসলামী দল ওইটা ইসলামী দল, ভুলের পথে দৌড়াচ্ছে। কে এদেরকে বুঝাবে বলুন? তাওহীদের জ্ঞান না থাকার কারণে আমাদের দেশে যে মাদ্রাসাগুলো রয়েছে, কামিল পাশ করবে, তাওহীদের কোনো জ্ঞান তার ভিতরে নেই, তাওহীদ কোনো বুঝে না, অথচ ওইটার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। তাই এমন প্রতিষ্ঠানের খুব অভাব ভাইয়ের আমার। অনেক লোক মনে হয় যে দিনের জন্য জীবন দিয়া দিয়েছে, অথচ দিন থেকে সম্পূর্ণ বাইরে আছে, বুঝতেই পারে না, না জানার কারণে। তাই তাওহীদের খুবই প্রয়োজন, সঠিক দিন শিক্ষার খুবই প্রয়োজন রয়েছে। আপনারা এই প্রয়োজনটুকুকে একটু অনুভব করুন এবং সেই জন্যে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করুন বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিসকে, madrasatul huda আল ইসলামিয়া সালাফিয়াকে। আপনাদের অনেকক্ষণ কথা বলে হয়তো বিরক্ত করলাম, আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আছেন, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের উভয়কালীন সফলতা কামনা করছি। আর কথা না বাড়িয়ে আবারও সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত কথা এখান থেকে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।